যারা অল্প খরচে একটি সুন্দর টিন শেড বা হাফ বিল্ডিং বাড়ি করতে চান অল্প জায়গার মধ্যে এবং সীমিত খরচ দ্বারা, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওটি আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা করেছি। যারা গ্রামে, গঞ্জে, শহরে, বন্দরে অথবা আনাচে কানাচে আপনার বিভিন্ন জায়গা থেকে যারা আমার এই চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে আরও একবার স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার নজরুল আপনাদের সাথে আছি। অল্প সময় আপনাদের সাথে আলোচনা করব, তাই যাদের 5 মিনিট সময় আছে আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই বাড়িটি সম্পর্কে আশা করি একটা ভালো আইডিয়া পাবেন। আর যদি টেনে দেখেন তাহলে আপনারা কোনো কিছুই পাবেন না। তাহলে চলুন আমরা স্টেপ বাই স্টেপ এই বাড়িটির আলোচনা করি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে সামনেই রয়েছে একদম মাঝ বরাবর একটি ফোর্স আছে এবং এই ফোর্স দিয়ে ঢুকে কিন্তু আপনারা যেতে পারবেন। একটি দরজা আছে এবং একটি মেইন গেট। এই মেইন গেট দিয়ে ঢুকে আপনারা ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পর আপনারা পাবেন একটি বারান্দা পাবেন এবং বারান্দা দিয়ে ঢুকে তারপর আপনারা যে ভিতরে দুটি রুম আছে সেই রুমগুলোতে যেতে পারবেন এবং কোটার মধ্যে যে একটি রুম আছে সেই কোটার রুমটাতেও আপনারা এই বারান্দা থেকেই যেতে পারবেন, ঘরের ভিতরে যেতে হবে না। তাই যদি গেস্ট রুম হয় কোটার মধ্যে, তারা গেস্টরা এখানে বসতে পারবে বা রেস্ট নিতে পারবে এবং বারান্দার মধ্যে আপনি চেয়ার টেবিল ফেলে তারপর এখানে আপনি আত্মীয় স্বজনের বা বাইরের মেহমান আসলে এখানে বসার ব্যবস্থা করে দিতে পারবেন। তো আপনারা দেখছেন বারান্দার এক সাইডে খুব সুন্দর করে গ্রিল দিয়ে করা হয়েছে আর অন্য পাশে একটি কোটা রুম রয়েছে, অনেক সুন্দর থাই গ্লাস, নীল গ্লাস দিয়ে করা হয়েছে এবং এই বাড়িটির ভিতটি করা হয়েছে 2 ফুট উচ্চতায়, বাড়িটি মাটি থেকে অনেকটা উপরে করা হয়েছে। তো এই হচ্ছে এই বাড়িটির বাইরের অংশ। আর বাড়িটির টিন দেওয়া হয়েছে সবুজ টিন এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর সানসেট দিয়ে সেই ডিজাইনটি করা হয়েছে এবং মেইন গেটের মধ্যে কিন্তু আপনার নাম লেখারও একটি অপশন রয়েছে, যেখানে টাইলস দিয়ে আপনার নামটি লিখতে পারবেন। তাহলে চলুন আমরা এখন এই বাড়িটির ভিতরে প্রবেশ করি, বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখি এবং 3D প্ল্যানটি দেখি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির 3D plan. খুব চমৎকার একটি 3D plan. আপনারা উপর থেকে যদি দেখেন যে বাড়িটির দুটি রুম কেমন হবে, দরজাগুলো কেমন হবে এবং আপনারা কোটার মধ্যে কিভাবে যাবেন, দরজা দিয়ে কিভাবে ঢুকবেন, বারান্দাগুলো কেমন দেখতে হবে, আপনারা এখান থেকে এটি দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা এখান থেকে ভালো একটা আইডিয়া পাবেন এবং আপনাদের ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে এই ডিজাইনটা দেখাইতে পারবেন যে ভিতরের পজিশনটা কেমন হবে। এতে করে আপনারা অনেক উপকৃত হবেন। তাহলে চলুন আমরা এখন এই বাড়ির ড্রয়িং প্ল্যানটা দেখি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই বাড়িটির 2D প্ল্যানটি। 2D plan হচ্ছে 30 ফুট বাই 22 ফুট 3 ইঞ্চি জায়গার মধ্যে এই বাড়িটি করা হয়েছে এবং এই বাড়িটির যে দুটি রুম রয়েছে 14 ফুট 6 ইঞ্চি বাই 13 ফুট, 14 ফুট 6 ইঞ্চি বাই 13 ফুট দুটি রুম।
অনেক বড় বড় দুটি রুম, অর্থাৎ মোটামুটি দুইটি রুমের সমানই কিন্তু একটি রুম হবে। তারপরে কোটার মধ্যে যে রুমটি আছে 10 ফুট 6 ইঞ্চি বাই 8 ফুটের এবং বারান্দা আছে 18 ফুট 6 ইঞ্চি বাই 8 ফুট, অর্থাৎ অনেক বড় একটি ড্রয়িং ডাইনিং করতে পারবেন বারান্দার মধ্যে। এবং আপনারা চাইলে বারান্দার মধ্যে কিন্তু কিচেন বাথরুমও করতে পারবেন, সেই সুযোগটাও আছে, জায়গাটা আছে। যদি আপনারা সেটা করতে চান তাহলে করতে পারেন, কারণ গ্রামের মধ্যে অনেকেই বারান্দার মধ্যে এটি পছন্দ করেন না, যার কারণে আমরা সেটি দেইনি। তাহলে চলুন আমরা এখন এই বাড়িটির খরচটা দেখি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির খরচটা, হাউস কস্ট। এই বাড়িটিতে জায়গা লেগেছে 667 স্কোয়ার ফুট জায়গা লেগেছে, মোটামুটি একটু কম বেশি হতে পারে, কিন্তু 667 স্কোয়ার ফুট জায়গা হলে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। এবং এই বাড়িটিতে ইট লেগেছে 3335টি ইট লেগেছে, 5 ইঞ্চি 3 ইঞ্চি গাঁথনি দিয়ে কম্বিনেশন করে এই বাড়িটি করা হয়েছে। এরপরে আপনার টোটাল খরচ হবে এই বাড়িটি করতে 2,66,800 টাকা। আপনার রড, সিমেন্ট, বালু, কংক্রিট, টিন, কাঠ, বাঁশ, লেবার, মিস্ত্রি সহ A to Z, অর্থাৎ আপনি এই খরচটা দিয়ে আপনি এই বাড়িটির ভিতরে প্রবেশ করতে পারবেন। আপনার আর একটি টাকাও আপনার পকেট থেকে বাড়তি খরচ হবে না। তো আশা করি আপনাদের এই বাড়িটি আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা এই বাড়িটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে এই বাড়িটি যে এত খরচ হয় না, বা এত খরচ লাগবে, বা আরও কম খরচ হবে, বা এত টাকার মধ্যে হবে, এরকমভাবে আপনার বিভিন্ন জায়গা থেকে যে এক এক জায়গায় কিন্তু খরচটা কম বেশ হতে পারে। তো আপনারা কোথা থেকে দেখছেন এবং কিভাবে দেখছেন বা আপনার এলাকায় কত খরচ হয়েছে এই বাড়িটি করতে, সেটি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।